আমার বাবারে মাইরা পিটাইয়া বসায় রেখা ওই থানায় জিডিটা উড়াই লওয়ার লাগে অর্ধেক মৃত প্রায় পায়খানা করে দিয়েছে।
আচ্ছা।
মারের প্রভাবে আমার বাবার বুকের উপর এটা পারাইছে কাজলের পোলায় শাহিনে। কাজলরা তিন ভাই মিল্লা মারছে। কাজলরা এক ভাই হচ্ছে কবির, আকরাম আর কাজল। আমার নাম মাহবুবুর রহমান, আমার বাবার নাম আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন, কি ঘটনায়?
ঘটনা হচ্ছে 60,000 টাকা আমাদের স্ট্যাম্প কইরা 10 মণ ধান বিনিময় ধার্য কইরা দেওয়া হয়েছিল।
কাকে দিছিলা?
কাজল মিয়াকে।
আচ্ছা, পরে?
এবং এই টাকা চাইতে গেলে আমার বাবা মা একটু মানসিক বিকারগ্রস্ত, যার জন্য এই টাকা চাইতে গেলে আমার বাবাকে মারধর করে।
আচ্ছা।
একবার করে সর্বপ্রথম 5 তারিখের দিকে।
কবে মারধর করছে? কয়দিন আগে? পরে?
আমি তো বাড়িতে থাকি না, আমি একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করি।
আচ্ছা।
তারপরে হচ্ছে আমার বাবা থানায় এসে অভিযোগ করে। এই অভিযোগটাও এলাকার কিছু মাতবরের সাথে জড়িত এবং ওরা প্রভাবশালী।
মাতবর কারা, কারা, কারা?
মোহাম্মদ আবুল ছিল এটার সাথে, করছে সে বিএনপি নেতা।
আচ্ছা, পরে, পরে, পরে?
পরে হচ্ছে আমার বাবা ওই বিচারটা কোনো মতো ধামাচাপা দিয়েছে। আমার বাবারে মাইরা পিটাইয়া বসায় রেখা ওই থানায় জিডিটা উড়াই লওয়ার লাগে তারা এমন ভাবে করে রাখছে। পরে আমার ফোন দিছে, আমি অফিস থেকে, আমার বাবা লাশ, আমার বাবা অর্ধেক মৃত প্রায় পায়খানা করে দিয়েছে।
আচ্ছা।
মারের প্রভাবে আমার বাবার বুকের উপর এটা পারাইছে কাজলের পোলায় শাহিনে। কাজলরা তিন ভাই মিল্লা মারছে। কাজলরা এক ভাই হচ্ছে কবির, আকরাম আর কাজল।
মূলত তাদের সাথে কি নিয়ে তোমাদের
তাদের সাথে আমাদের দ্বন্দ্ব হচ্ছে, আমরা টাকাটা পাই, টাকাটা চাইতে গেলে আমার বাবাকে মারধর করে একবার।
টাকাটা কিসের জন্য দিয়েছিলা?
টাকাটা দিয়েছিলাম, আমাদেরকে ধান বিনিময় করে জামানত রাখছিলাম ওনার কাছে।
ধান বিনিময় মানে?
মানে ধান হচ্ছে, ধান দিত, আমরা আর কি ক্ষেত রাখলে যেহেতু টাকা দিতে হয়, এইভাবে ধানের বিনিময় করে দিত, যেহেতু আমাদের
হ্যাঁ, হ্যাঁ, ধান দিত। ও, টাকা দিয়া তোমাকে মাসে মানে ফসলের ধান দিত বছরে। আচ্ছা, পরে ঘটনা সর্বশেষ এখন উনি মারা গেছে কিভাবে?
এখন উনি মারা গেছে, আমার বাবাকে ভালো কোনো সরকারি হাসপাতালে চিকিৎসাও করতে দেয়নি।
আচ্ছা, তো বাড়িতে রাখছিল না কোথায় রাখছিল?
বাড়িতে রাখছিল। আমার বাবাকে বাড়ির পাশে সাধারণ একটা স্বাস্থ্যকেন্দ্র আছে, গণস্বাস্থ্য, ওইখানে এনে একটু সাধারণ চিকিৎসা দিয়ে আমার বাসায় নিয়ে গেছে, যার জন্য বিনা চিকিৎসায় আমার বাবা শেষ পর্যন্ত মৃত্যুবরণ করতে কালকে রাত্রে 9টার দিকে।
আচ্ছা, এখন থানায় আগে কোনো অভিযোগ দিয়েছিলা?
থানায় আগে অভিযোগ ছিল, ওইটা বিভিন্নভাবে তারা চক্রান্ত করে উঠে নিছে থানা থেকে।
এখন আবার অভিযোগ দিছো?
এখন আমি লাশটা নিয়ে আমার বাবার ময়নাতদন্ত করতে যাচ্ছি, ওর জন্য আইসা আমি থানায় আবার লিখিত অভিযোগ আমি আমি একাই।
তোমরা কয় ভাই? একাই না? তোমার মা আছে?
ছোট ভাই আছে, আবার আমার মা আছে।
তোমার মা আছে?
আমার সৎ মা হচ্ছে, আমি হচ্ছে আমার মারে নিয়ে থাকি। আমার বাবা মানসিক বিকারগ্রস্ত, তো দুইটা বিয়ে করে।
ছোট একটা ফ্যামিলি এবং এই জায়গার উপলক্ষে এক কাজল, টিকাবাড়ির কাজলের কাছে 60,000 টাকা দিছিল। টাকা দেওয়ার পরে হে বলছিল যে প্রতি বছর দুইবারে দুই ফসলে 10 মণ করে 20 মণ ধান দিবে। ধান দেওয়ার পরে ধান আজকে 5-6 বছর যাবত দিতেছে। এখন 2 বছর যাবত এই খাসের একটা লিস্ট আইছে। আসার পরে বলতেছে এটা একটা কাগজ করতে হইব, তা তোমাদের টাকাটা দেও, যেহেতু আমাদের সাথে এই প্লটটা করা।
তো এই আনোয়ারে বলছে যে আমার তো টাকা পয়সা নাই কা, তো যেহেতু আপনার কাছে আমার 60,000 টাকা আছে, ওইখান থেকে 30,000 টাকা দিয়ে হেরা আমার এই কাগজটা কইরা দেন, আর বাকি যে 30,000 টাকা থাকবে ওই টাকা দিয়ে হেরা আমার যে ধানটা দেওয়ার দরকার দুই ফসলে আমাকে ধানটা দিয়ে দিবেন। তো দিয়ে দিতেছে 2 বছর যাবত, মানে আর কি ফসলের যে টাকাটা এটা দিতেছে, আর 30,000 টাকা যে প্লটের জন্য নিছে এখনো কাগজও বোঝাই নাই, ওই ধানটাও দেয় নাই। এই প্রসঙ্গে উনি একদিন জিজ্ঞাসাবাদ করাতে ওনার বাড়িতে যাইলো, যাওয়ার পরে ওই মহিষটা নিয়ে যাও থানায়, তাহলে তোমার ওইখান থেকে একটা ব্যবস্থা করে দিব। উনি মহিষ নিয়ে যাওয়ার পথে ওনারে দইরা সবাই মিল্লা, তারা কাজলরা, কাজলের বায়ানচারি, কাজলের ফুলা সবাই মিল্লা নাকি মারপিট করছে অনেক। মারপিট।
মহিষটা কে নিতে বলছে?
এই মহিষটা কে নিতে বলছে এটা তো সঠিক জানি না, উনি তো মারা গেছে, ওনারে কে বলছে এটা তো আর আমি বলতে পারি না। তো এরকম ভাবে বলে দিচ্ছে যে ওর মহিষটা না বান্ধা আছে, নিয়ে যাও তুমি। তো উনাও একদম এত সহজ সরল লোক ছিল যে উনি আর কি মানে এরকম মানে টিক্স বুঝতে পারে নাই, মহিষটা নিয়ে গেছে। মহিষটা নিয়ে যাইতে ট্যাংরা বাজারের কাছাকাছি যাইতে নাকি ওনারা যায়, আবার কাজলদেরকে জানি বইলা দিছে যে তোমার মহিষ নিয়ে যাইতেছে গা, ওই যে তোমরা যে টাকা।